গইন জবর গ, উচ্চারণ গইন জবর গ, বা জবর বা, গ বা, গ বা, উচ্চারণ গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, উচ্চারণ কি হবে? গ বা রতুন, গ বা রতুন। এরপরে কফ জবর ক, তা জবর তা, ক তা, র জবর র, ক তা র, তা দুই পেশ তুন, উচ্চারণ কি হবে? কতারাতুন, কতারাতুন, গবারাতুন, কতারাতুন। তারপর আইন জবর আ, হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, উচ্চারণ আলা ক, তা দুই পেশ তুন, আলা কতুন, একসাথে আলা কতুন, আলা কতুন। তারপর দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, কি হবে? দারাজাতুন। মাশাআল্লাহ, সবাই একসাথে দারাজাতুন। শিন জবর শা, জিম জবর যা, সাজা, সাজা, উচ্চারণ সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, একসাথে সাজারাতুন, সাজারাতুন, সাজারাতুন। তারপর সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, সামি আ, তা দুই পেশ তুন, কি হবে? সামি আতুন, চালু, সামি আতুন। তাহলে এখান থেকে গবারাতুন, কতারাতুন, আলাকাতুন, দারাজাতুন, শাজারাতুন, সামিআতুন। তারপর সিন জবর সা, ফা জবর ফা, সাফা, উচ্চারণ সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, কি হবে? সাফারাতিন, সাফারাতিন। লাম পেশলু, এখানে উচ্চারণ লাম পেশলু, মিম জবর মা, লুমা, জা জবর জা, উচ্চারণ জা, জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন, লুমা জা তিন, লুমা জা তিন। হা পেশ হু, কি হবে? হু, হলকের শুরু, এক নম্বর মাখরাজ। হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, উচ্চারণ কি হবে? হুমা জা তিন, হুমা জা তিন।
তারপর কাফ জবর কা, লাম জেরলি কালি, মিম জবর মা, কালি মা, তা দুই পেশ তুন, উচ্চারণ কি হবে? কালিমাতুন, কালিমাতুন, একসাথে কালিমাতুন, কালিমাতুন। তারপর ফা জবর ফা, ত জের তি, ফা তি, ফা তি, ত মোটা, ফা তি, র জবর র, ফা তি র, ফা তি র, তা দুই পেশ তুন, কি হবে? ফাতিরাতুন। এখানে উচ্চারণ কি হবে? ফাতিরাতুন। তারপর র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, কি হবে? রকবাতিন। উচ্চারণ রকবাতিন, রকবাতিন। তাহলে এই পর্যন্ত, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ পড়ার জন্য। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম।